ভাইরে ভাই, আমরা কোথায় আছি? ষাট বছরের একজন বৃদ্ধ ছোট্ট একটা শিশুকে ধর্ষণ করছে। সেই শিশুটা আবার মাদ্রাসার ছাত্রী। তাকে বলছে যে তোমাকে আমি বড়ই দেব, চলো আমার সাথে। এই কথা বলে তাকে সাইডে একটা জঙ্গলে নিয়ে গেছে। জঙ্গলে নিয়ে তাকে ধর্ষণ করছে। ধর্ষণ করার এক পর্যায়ে তাকে বলছে যে তুমি যদি এটা কারো কাছে বলে দাও তাহলে তোমাকে মেরে ফেলবো। সেই শিশুটা এটা বাসায় এসে কারো কাছে বলতেছে না। হ্যাঁ, যখন শিশুটা ব্যথায় চিৎকার করতেছে, ছোট্ট শিশু তো, তখন তার মা বাবা জিজ্ঞাসা করছে তুমি কেন চিৎকার করতেছো? তখন তার মা বাবা তার মানে গোপন অঙ্গে হাত দিয়ে দেখলো যে সেখান থেকে রক্ত ঝরতেছে। কথা কি বুঝতে পেরেছেন? তখন শিশুটাকে যখন পোস্ট করছে তার মা বাবা, এটা কোথায় হয়েছে আমাদের কাছে বলো, তখন বললো যে ওই ষাট বছরের বৃদ্ধ সে আমাকে কি করছে এভাবে গায়ের উপর উঠে, সে তো বিস্তারিত বলতে পারতেছে না, গায়ের উপর উঠে আমার সাথে এই কাজগুলো করছে। তখন তার বাবা মা বাবা ছিল মানে সচেতন, তার মা বাবা পুলিশকে খবর দিয়েছে, পুলিশ এসে তাকে গ্রেপ্তার করছে। আর তার আগে এলাকাবাসী কি করছে, তাকে উত্তম মাধ্যম দিছে, পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে কি আমাদের দেশে মা বাবারা কি করে, তার শিশু ধর্ষণের শিকার হয়েছে, তারা সেটা প্রকাশ করতে চায় না। কেন প্রকাশ করতে চায় না? কারণ এটা প্রকাশ করলে আমাদের মান সম্মান চলে যাবে, এলাকাবাসী কি বলবে, এই কারণে তারা কি করে সেটা প্রকাশ করতে চায় না। আপনি হয়তো বা আপনি শিশুকে ধর্ষণ করা হয়েছে এই কারণে আজকে আপনি সেটা প্রকাশ করতেছেন না, কালকে এই লোকটা কি করবে, সে আরও চান্স পেয়ে যাবে, সে কি করবে, কালকে আরেকটা শিশুকে ধর্ষণ করবে। আমাদের সকলেরই উচিত হচ্ছে এটা ধর্ষণকারীর মুখোশ উন্মোচন করা। আর আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করতেছে, সে এতক্ষণ কোথায় আছে, এগুলো খোঁজখবর নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার, কারণ আপনার সন্তানকে আপনি জন্ম দিয়েছেন, এগুলো আপনার দায়িত্ব। যখন পর্যন্ত তার আঠারো বছর বয়স হচ্ছে না তখন পর্যন্ত সে শিশুয়ে, তার দায় দায়িত্ব হচ্ছে আপনার। অনেক ক্ষেত্রে দেখা গেছে কি আমরা বাড়িতে ফোন করে জিজ্ঞাসা করি আমার মেয়েটা কোথায় আছে, বললো যে সে কার সাথে খেলতে গেছে, হ্যাঁ ফ্যামিলি সেটা বলে। আমি জিজ্ঞাসা করি আমার মেয়েটা কোথায় আছে, অনেক ক্ষেত্রে বলে যে সে তো স্কুলে গেছে। সে যে স্কুলে গেছে, স্কুল থেকে আসার পথে যে সে যে হয়রানির শিকার হচ্ছে না, হ্যাঁ তার কি কোনো গ্যারান্টি আছে? কারণ বাংলাদেশে তো এগুলো অ্যাভেলেবেল হচ্ছে। কয়েকদিন আগে দেখলাম যে একজন মাদ্রাসার শিক্ষক কী করছে, সে মাদ্রাসারই একজন শিশুকে, হ্যাঁ ছাত্রীকে সে ধর্ষণ করছে। এটা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। তারপরে অনেক ক্ষেত্রে দেখা গেছে কি স্কুলের শিক্ষক কী করে, সেই তার স্কুলের যে ছাত্র ছাত্রী আছে ছাত্রীকে ধর্ষণ করে। অনেক ক্ষেত্রে এগুলো মিডিয়াতে আসে না। কেন আসে না? কারণ আমাদের মা বাবা যারা আছে না, যারা সন্তানের অভিভাবক আছে না, তারা সেগুলো প্রকাশ করতে চায় না। কেন প্রকাশ করতে চায় না? কারণ প্রকাশ করলে এলাকাতে আমার মান সম্মান যাবে। আরে কি মান সম্মান যাবে? আজকে আপনি শিশুকে ধর্ষণ করছে, আপনি সেটা প্রকাশ করতে চাচ্ছেন না, কালকে দেখা গেছে কি আপনার বড় শিশুকে ধর্ষণ করে দিছে। কারণ সে চিন্তা ভাবনা করতেছে যে এদেরকে ধর্ষণ করলে তো দেখা গেছে দেখা গেছে এরা সমাজে সেটা প্রকাশ করতেছে না। এগুলো দায় দায়িত্ব হচ্ছে আপনার, আপনি সেটা প্রকাশ করতে হবে, আপনি তাকে পুলিশের হাতে তুলে দিতে হবে, আইনের হাতে তুলে দিতে হবে। তাহলে একজন ধর্ষণকারীর শাস্তি দেখে অন্য আর একজন ধর্ষণকারী ভয় পেয়ে যাবে। কথাগুলো কি বুঝতে পেরেছেন? এগুলো আমাদের নৈতিক দায়িত্ব। আর এলাকাবাসীদেরকেও একটা ইয়ে করতে হবে। হ্যাঁ, তারা এইসব একজন মেয়েকে ধর্ষণ করা হয়েছে, আপনারা তাকে তার উপরে দোষ চাপিয়ে দেবেন, তার মা বাবার উপরে দোষ চাপিয়ে দেবেন, আপনার কারণে আপনার শিশু ধর্ষণ হয়েছে, এগুলো ঠিক না।
পৃথিবী আপডেট হচ্ছে, আপনারা একটু আপডেট হন। হ্যাঁ, সমালোচনা করার আগে একটু চিন্তা ভাবনা করে সমালোচনা করবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। আল্লাহ হাফেজ।